কবি জয়গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয় তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহন বাসি তমাল তরুমলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি একটু ক্লাস ঘর বাইরে দিদি দিদিমণির পাশে দিদি মনির ব আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপলা বেনি সুলেখাদের বাড়ি মাধব বেনি মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে একদৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে হলি কুঞ্জে তবু ফুটেছে মঞ্চরি সন্ধ্যাবেলা পড়তে বসে আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হল বেনিমাধব বেনিমাধব দুদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকে মালিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই এক তলার ঘরে মেঝের উপর বিছানা পাতা এসে পড়ে আমার পরে যেবন ছিল চোরপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন চলে বই কেমন হবে আমি যদি মশি